প্রিয় জুয়া খেলার ভাইয়েরা, এই তাবিজ দিয়ে কীভাবে জুয়া খেলা সম্ভব এবং জিতা উপায়, এটা জিতার উপায় এই তাবিজ দিয়া লক্ষ্য রাখেন। আমি খেলতেছি, আমি খেলি, আপনারা দেখেন, লক্ষ্য রাখেন যে আমি কিভাবে খেলি। দেখেন বন্ধুরা, প্রথম চাইলাম আমি 6 ফোঁটা, প্রথম চাইছি 6 ফোঁটা। লক্ষ্য রাখেন, একটা একটা করে দিচ্ছি আমি। দেখেন, তিনটাও দিলে হবে, দুইটা দিলে হবে, একটা দিলে হবে। এই যে 6 ফোঁটা অবশ্যই এসে পড়ছে। তো 4 পাতির নিচে আসবে তার, প্রথম পাতি আসতে পারে, 4 পাতির নিচে আসবে। এখন চাইলাম 3 ফোঁটা আমি, লক্ষ্য রাখেন 3 ফোঁটা কোন দিকে চলে যায়। এই যে 3 ফোঁটা অবশ্যই এসে পড়ছে ভিউয়ার্স। লক্ষ্য রাখেন কিভাবে খেলা জয়লাভ করা সম্ভব, লক্ষ্য রাখেন। সাহেব সালাম এবার লক্ষ্য রাখেন সাহেবটা কোন দিকে চলে যা। এই যে সাহেব এসে পড়ছে বন্ধুরা। তো দাদা আপনাদেরকে একটা কথা বলি আমি, যারা জুয়া খেলা ছাড়তে পারেন না তাদেরকে আমি বলতেছি যে ভিডিওটা তাদের জন্য, যারা খেলেন না তাদেরকে বলবো খেলা দরকার নাই। যারা খেলা ছাড়তে পারেন না, তাসের সাথে নেশায় আসক্ত হয়ে গেছেন, শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। লক্ষ্য রাখেন, কাঠ খেলছে তখন এবার খেলবো ফ্লাশ, পাঁচ হাতে ফ্লাশ খেলি, কোনটা ছোট কোনটা বড় সেটা আপনারা লক্ষ্য রাখবেন প্রিয় বন্ধুরা। দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড় সেটা আপনারাই দেখবেন। লক্ষ্য রাখেন, লক্ষ্য রাখেন বন্ধুরা। এবার এটা লক্ষ্য রাখেন, এবার তাবিজেরটা দেখেন। এবার টেক্কা বিবি 10, অবশ্যই বড় বন্ধুরা, এই চারটা কার্ডের থেকে অবশ্যই বড়। যেমন আছে এটা, এই তাসটা হয়তো দেখে টেক্কা বিবি 5, বিবি 5, আর এটা হচ্ছে 5, এটা 10, এটা বড়। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিও।